বা এখন সাকিব ভালো করছে, শাকিব নির্ভর এখন চলচ্চিত্র।
শেষ পর্যন্ত শাকিব নির্ভর চলচ্চিত্র বললেন চিত্রনায়ক আলমগীর। দেখেন ভাই ব্রাদার, আলমগীর তো শাকিব খানের ফ্যান হয়ে উঠছেন এই, বিশেষ করে শাকিব খানের তুফান সিনেমা দেখার পর শাকিব খানের যে পরিমাণ তিনি প্রশংসা করতেছেন সেটা আসলে একটা প্রশংসনীয় ব্যাপার, এবং তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে যেই নেগেটিভ কথা বলে তার প্রতিবাদ কিন্তু তিনি করেন। কিন্তু এখানে এই ইন্টারভিউর মাধ্যমে যখন আলমগীর সাহেব শাকিব খানকে বললেন যে বর্তমানে শাকিব খান ভালো কাজ করতেছে এবং এখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রি শাকিব খানের উপর নির্ভরশীল, তখন চিত্রনায়ক রিয়াজ একটু মন খারাপ করেছেন। কারণ রিয়াজ শাকিব খানের বিরুদ্ধে কথা বলতেন একটা সময়, বর্তমান সময় হয়তোবা শাকিব খানের ভালো কাজ দেখার পর তিনিও শাকিব খানের একটু একটু প্রশংসা করতেছে, কিন্তু এখানে এই কথাটা বলার পর চিত্রনায়ক রিয়াজের মুখ কেন কালো হয়ে গেল সেটাই আসলে একটা প্রশ্ন। দেখেন ভাই ব্রাদার, রিয়াজ এবং আলমগীর সাহেব একটা সময় কিন্তু শাকিব খানের বিরোধিতা করতেন, যখন শাকিব খান যৌথ প্রযোজনার সিনেমা করা শুরু করলো এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রির বেশ কিছু সিনেমা শাকিব খানের হাত থেকে সরে যায়, বিশেষ করে ওপার বাংলায় শাকিব খান বড় বড় সিনেমার বড় বড় সিনেমার কাজগুলো শুরু করলো, তখন বাংলাদেশ ইন্ডাস্ট্রির কাজ অনেকটা শাকিব খান কমিয়ে দিয়েছে। তো এর বিরুদ্ধে আসলে আলমগীর সাহেব এবং রিয়াজ সাহেব তারা কিন্তু শাকিব খানের বিরোধিতা করেছিলেন এবং আলমগীর সাহেব একটা ক্ষোভ ঝাড়ছিলেন শাকিব খানের উপর এই জন্য যে শাকিব খান নাকি চিত্রনায়ক ফারুককে অপমান করে কথা বলেছেন। তখন শাকিব খানকে আলমগীর সাহেব বেয়াদব বলেছিলেন, কিন্তু এই ইন্টারভিউর মাধ্যমে আলমগীর সাহেব শাকিব খানের এ টু জেড শাকিব খান আগে যে সিনেমাগুলো করেছে সেগুলোরও প্রশংসা করেছে, এখন যে বর্তমান সময় শাকিব খান ভালো ভালো সিনেমা করতেছে সেগুলোরও প্রশংসা করতেছে এবং আলমগীর সাহেবকে শাকিব খান প্রচণ্ড পরিমাণে সম্মান করে, হয়তোবা সেই জায়গা থেকেই এখন শাকিব খানকে নিয়ে তিনি ভেবে চিন্তে কথা বলে। তো ভাই ব্রাদার, আলমগীর সাহেব যে কথাটা বলেছে যে বর্তমান সময়ে শাকিব নির্ভর চলচ্চিত্র, এই কথাটা শুনে রিয়াজ কেন একটু মন খারাপ করলো সেটা আসলে একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হয় এবং আলমগীর সাহেবের এই কথার পর আসলে আপনাদের কি মন্তব্য হতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।